বৈষম্য বিরোধী আন্দোলনের যে বিপ্লব যে কারণে হয়েছিল আজকে আমি দেখতেছি যে আমাদের সিলেট বিভাগেও আমরা সেই বৈষম্য থেকে এখনও বেরিয়ে আসতে পারতেছি না সেই বৈষম্যের বিরুদ্ধে আজকে সিলেটবাসীর এবং সিলেটের জনগণের সাবেক জনপ্রতিনিধি হিসাবে আমি আমার শহর এবং জেলার এই বিভাগের যে সকল ডেভেলপমেন্ট প্রজেক্ট কিভাবে বাতিল হয়েছে কিভাবে সিলেটের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তার একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরব এটা আমি মনে করি আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের সকল মন্ত্রণালয় এমন বিবেগমান সকল রাজনীতিবিদদের এবং সিলেটের সচেতন সর্ব এবং দেশে এবং প্রবাসে আমাদের সকল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের দাবির প্রতি যদি স্বেচ্ছার না হই তাহলে সিলেট যেভাবে ডিফ্রাইভ হচ্ছে তা ভাষায় প্রকাশ করার মতো নয় আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে বিগত ফেসিস সরকারের আমলে প্রায় সতেরো বৎসর এই নগরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যে সিলেট কোম্পানিগঞ্জ থেকে যে মালবাহী গাড়িগুলো আসে সেগুলো বাইপাস দিয়ে সেটা টুকরবাজার ব্রিজ দিয়ে ওইটা চলে যাবে কিন্তু অনেক বলাবলির পরেও আপনারা শুধু ত্রিমুখীর মুখ থেকে জেল গেটের পর্যন্ত দেখতেছেন আর বিমানবন্দরের মুখ থেকে ওইটুক কিন্তু এই বিমানবন্দর থেকে জেল গেট পর্যন্ত যে মধ্যখানে যে রাস্তা এখনও আজকে সতেরো বছরে এখনও জেলা প্রশাসনের পক্ষ থেকে নাকি অধিগ্রহণের এখনও প্রসেস চলছে ঢাকা সিলেট রোডের কি অবস্থা বাংলাদেশের অন্য যে দেখেন ঢাকা সিলেটের আজকের কী অবস্থা সেখানেও বলা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে এখনও তারা এই অধিগ্রহণ সংক্রান্ত কারণে সড়ক ও জনপদ বিভাগ এই দোয়াই তুলে তারা এই কাজে অগ্রসর হচ্ছেন না আমার প্রশ্ন জেলা প্রশাসনের কোন বিভাগে কেন যদিও কোনো কারণে যদি সেটা হয় তাকে জনগণের সামনে প্রকাশ করা হোক কি কারণে অধিগ্রহণ করতে এতো বিলম্ব হচ্ছে আর সড়ক ও জনপদ বিভাগের প্রতি আমার জিজ্ঞাসা যে ঢাকা থেকে বিশেষ করে ওই যে আমাদের যে মহাসড়ক যেটা আসতেছে সেটা লালাবাজার এসেই সেটা সেটাকে আবার ডাইভার্ট হয়ে জাফলং এ দিয়ে চলে যাচ্ছে তো ঢাকা থেকে আমরা বাইরোডে লালাবাজার এসে আবার আমরা শহরে ঢুকতে পারলাম না এর মধ্যে আমরা আরেকটা প্রতিবন্ধকতার সৃষ্টিতে পড়লাম কারণ ওইটা আসিয়া জাফলং চলে যাচ্ছে কিন্তু ওইটা হওয়ার পরে কিন্তু লালাবাজার থেকে অন্তত পক্ষে চত্বর পর্যন্ত যদি আমাদের না আসা যায় তাহলে ঢাকা থেকে যে মানে সড়কপথে যে গাড়িগুলো আসবে সেখানে এসেই তো আবার সেই যানজটের মুখেই পড়বে এবং সেই বিড়ম্বনা অনতি বিলম্বে এই লালাবাজার থেকে যেন রশিদ চত্বর পর্যন্ত এটাকে সড়ক এক্সটেনশন করে রিভাইজ করার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়